আমি আমার সন্তানকে বলবো, কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যেও না, কখনো গুটি কয়েক মানুষকে সঙ্গে নিয়ে প্রতিবাদের মিছিলে হেঁটো না, কখনো প্রতিবাদের দেওয়াল লিখো না, তোমার স্লোগান যেন বিতর্ক সৃষ্টি না করে, কখনো জলকামানের দিকে বুক চিতিয়ে যেও না। রাষ্ট্র যতই দুর্নীতিগ্রস্ত হোক, যতই সন্ত্রাস করুক, যতই ধর্মের উস্কানিতে দাঙ্গা লাগাক, সব মেনে নাও, তোমার কোনো ক্ষতি নেই। তুমি চিরকাল দুধে ভাতে থাকবে, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচবে। 10টা 5টার অফিস করবে, অফিস থেকে ফিরে ক্লাবে বসে তাস খেলবে, ক্যারাম খেলবে, কখনো পাড়ার রকে বসে আড্ডা দেবে, আর ছুটির দিনে পাঠার মাংসের হাড় চিবোতে চিবোতে টিভিতে গানের অনুষ্ঠান দেখবে। যে দেশের জনগণ বিশ্রামে আছে, শ্মশানের শান্তিতে নত হয়ে আছে, সেই বিশ্রামের ব্যাঘাত ঘটিও না। প্রতিবাদের নিভে যাওয়া আগুনে ধোঁয়া তুলতে চেও না। প্রতিবাদ না করতে করতে নিজের মধ্যে যদি কখনো অস্থিরতা হয়, তখন প্রকাশ্য রাস্তায় নিজেকে রাষ্ট্র বলে পরিচয় দিয়ে সম্পূর্ণ নগ্ন হয়ে দাঁড়াও, আর জনগণকে তোমার দিকে পাথর ছুঁড়তে আহ্বান করো। দেখবে মানুষ পরিহাস করবে তোমার নগ্নতাকে নিয়ে, কিন্তু কেউ পাথর ছুঁড়ে বিপ্লব চাইবে না, কিন্তু কেউ পাথর ছুঁড়ে বিপ্লব চাইবে না।